তো তোমরা যারা যারা এখনো লাইভে জয়েন হও না গাইস, জলদি জলদি জয়েন হয়ে যাও। আর তোমরা যারা যারা রিজনের প্লেয়ারের সাথে অ্যাড হতে চাও গাইস, জলদি বলো, আমরা তোমাদের অ্যাড করে নেবো গাইস। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সব কি অবস্থা? তো আবার চলে আসলাম লাইভে। তো তোমরা যারা যারা রিজনাল প্লেয়ারের সাথে অ্যাড হতে চাও গাইস, জলদি জলদি চলে আসো। আজকে কিন্তু বিশটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো গাইস। বিশটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। তোমরা যারা যারা রিজনাল প্লেয়ারের সাথে অ্যাড হতে চাও গাইস, জলদি জলদি বলো। তোমরা যারা যারা রিজনাল প্লেয়ারের সাথে অ্যাড হচ্ছে,
টাকা ব্রো।
এ ভাই একটু খারাপ গেম।
দিতে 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 বইরা গেছে।
না নামলে।
চলো গাইস, আজকে কিন্তু বিশটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো গাইস। তোমরা যারা যারা রিজনাল প্লেয়ারের সাথে অ্যাড হতে চাও গাইস, চলে আসতে পারবা। বেশি না গাইস, বিশটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো গাইস। বিশটা লাইক গাইস, বিশটা লাইক হলে আমরা টিম কোড দিয়ে দেবো। দশটা লাইক হলে কিন্তু আমরা ডুও টিম কোড দিয়ে দেবো, যে কোনো একজন আসতে পারবা গাইস। বেশি না গাইস, দশটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। দশটা লাইক, তো তোমরা যারা যারা আসতে চাও চলে আসো গাইস, তোমাদের ফ্রেন্ড লিস্টে নেওয়া হবো। আর আজকে একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছিল, কিন্তু এটা ভাঙে গেছে, মানে তো ঝামেলার কারণে গাইস। এই কারণে আজকে টুর্নামেন্ট না, কালকে হবে টুর্নামেন্ট। তো দশটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড ছেড়ে দেবো। তো তোমরা যারা যারা খেলতে চাও গাইস টিম কোডে এবং পুষার পুষার আমাদের একটা লাগবো, তোমরা যারা যারা পুশ দিতে পারবা চলে আসো গাইস। দশটা লাইক গাইস, আর মাত্র ছয়টা লাইক, ছয়টা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। আর মাত্র ছয়টা লাইক গাইস, আর মাত্র ছয়টা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। তো তোমরা যারা যারা আসতে চাও গাইস জলদি জলদি লাইক করো। আর তোমরা যারা যারা নতুন জয়েন দিতেছো গাইস সাবস্ক্রাইবটা কইরা দিও গাইস। আর মাত্র পাঁচটা লাইক গাইস, আর মাত্র পাঁচটা লাইক, পাঁচটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। আর মাত্র পাঁচটা লাইক গাইস, পাঁচটা পাঁচটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। আর মাত্র চারটা লাইক গাইস, চারটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো গাইস। আর মাত্র চারটা লাইক গাইস, আর মাত্র চারটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। চলো গাইস, আর মাত্র চারটা লাইক, আর মাত্র চারটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। তো তোমরা জলদি জলদি লাইকটা ডান করে ফেলো গাইস। আর তোমরা যারা যারা নতুন জয়েন হইতাছো গাইস সাবস্ক্রাইবটা করে দিও। চলো গাইস, আর মাত্র পাঁচটা লাইক, আর মাত্র পাঁচটা লাইক গাইস, আর মাত্র পাঁচটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। আর মাত্র পাঁচটা লাইক গাইস, তোমরা জলদি জলদি পাঁচটা লাইক ডান করে ফেলো গাইস। আর মাত্র পাঁচটা লাইক গাইস, তোমরা কি করতেছো? আর মাত্র পাঁচটা লাইক হলে কিন্তু, আর মাত্র পাঁচটা লাইক হলে কিন্তু টিম কোড দিয়ে দেবো গাইস।
ভাই খেলবো না এখন।
আর পাঁচটা লাইক, পাঁচটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো গাইস। তোমরা জলদি জলদি চলে আসতে পারবা। আর পাঁচটা লাইক গাইস, আর মাত্র পাঁচটা লাইক গাইস, পাঁচটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। তো তোমরা যারা যারা অ্যাড হইতে চাও অ্যাড হইতে পারবা, সবার সাথে অ্যাড হইতে পারবা গাইস। রিজন পাঁচ আছে, নয়, পনেরো, উনিশ, একুশ, তারপরে পঁচিশ, সাতাশ, কতগুলা দেখছো গাইস, কতগুলা, উনত্রিশ, সব আছে গাইস, কতগুলা দেখছো, সবার সাথে অ্যাড হইতে পারবা গাইস। তোমরা পাঁচটা লাইক ডান করলে কিন্তু সবার সাথে অ্যাড হইতে পারবা গাইস। আমার সাথে হইলেই তোমরা তো পরে আসো গাইস, তাহলে তোমাদের সবার সাথে অ্যাড করে দেবো। আর পাঁচটা লাইক গাইস, আর পাঁচটা লাইক হইলে কিন্তু টিম কোড দিয়ে দেবো গাইস। তো তোমরা যারা যারা নতুন জয়েন হইতেছো গাইস, সাবস্ক্রাইবটা করে দিও। আর মাত্র চারটা লাইক গাইস, আর মাত্র চারটা লাইক, চারটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। চারটা লাইক, আর মাত্র চারটে লাইক গাইস, চারটে লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। আয় হায়, ইউআইডি দিতে দিতে পাগল বানায় দিছে এই পোলা। দেখি তোমার ইউআইডিটা সার্চ দিই। চলো ইউআইডিটা কমেন্ট করো, জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করো। আর মাত্র তিনটে লাইক গাইস, তিনটে লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। জলদি জলদি ইউআইডি কমেন্ট করো। ভাই ইউআইডি তো দেখাই যায় না, ইউআইডি দেখাই যাইতেছে না, এখানে সাদা হয়ে গেছে। আর মাত্র তিনটা লাইক হলে কিন্তু কোনো টিম কোড দিয়ে দেবো। আর মাত্র তিনটা লাইক গেছে, আর মাত্র তিনটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো। তোমরা তিনটা লাইক জলদি জলদি ডান করে ফেলো গাইস। আর মাত্র তিনটা লাইক গাইস, তিনটা লাইক কি হবে না?
তাও এটা পাইনি। আরে আশিটা দিয়ে এটা কি, এইটা কি নেবো বলো? একশো বিশটা দিয়ে এইটা নেওয়া ভালো। টি-শার্টটা পছন্দ। চলো গাইস, আর লাইক কি ডান হবে না? দশটা লাইক কি হবে না গাইস? এক লাখ স্কুল নিয়ে ব্ল্যাক লিস্ট খেয়েছে ভাই। চলো গাইস, আর তিনটা লাইক হলে কিন্তু আমরা টিম করতে দেবো, বেশি না, তিনটা লাইক। তোমরা কি করতেছো গাইস? আর তিনটা লাইক কি হবে না? স্কোর কত? চলো গাইস, আর তিনটা লাইক, তিনটা লাইক হলে কিন্তু দিয়ে দেবো আমরা টিম কোড। চলো গাইস, আর দুইটা লাইক, আর দুইটা লাইক হলে হয়ে যাবে গাইস। আর দুইটা লাইক হলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দেবো, বেশি না, আর দুইটা লাইক গাইস, আর মাত্র দুইটা লাইক গাইস, দুইটা লাইক হলে কিন্তু টিম কোড দিয়ে দেবো। আর মাত্র দুইটা লাইক।
মাত্র দুইটা লাইক গাইস, মাত্র দুইটা লাইক। কি করতেছো গাইস? আর দুইটা লাইক কি হবে না? দুইটা লাইক হইলে কিন্তু আমরা টিম কোড দিয়ে দিব। চলো আমরা টিম কোড দিয়ে দিই গাইস। হ্যালো, চলো গাইস টিম কোড দিয়ে দিতেছি, three four nine two six five one. চলে আসো গাইস। চলো একজন চলে আসছে।
চলো গাইস আবারও টিম কোড দিয়ে দেবো, তোমরা যারা যারা আসতে চাও চলে আসো। Six one double eight nine five one. চলো আবার টিম কোড দিয়ে দিতেছি কিন্তু, তোমরা চলে আসো গাইস। আর তোমরা লাইকটা করে ফেলাও। Six one double eight nine five one six one double eight nine five one চলে আসো গাইস জলদি জলদি। রিজন পঁচিশ ইনভাইট দেয় ভাই। চলো আমরা পুশ বয়েস ম্যাচ খেলবো, তোমরা কেউ আসতেছো না। কত স্কোর? উনপঞ্চাশ হাজার। চলো গাইস আবার
পুশ লাগাও তো ভাই, রনি ভাই।
টিম কোড দেবো গাইস। কে এটা?
চলো গাইস, পুষার আইছে, তোমাদের টিম কোড দিতেছি, তোমাদের সাথে ম্যাচ খেলবো। চলো টিম কোড হলো seven one seven four one five one. Team code দিয়ে দিতেছি কিন্তু। চলো তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। চলো গাইস, আবারও কিন্তু টিম কোড দিতেছি, তো তোমরা জলদি জলদি চলে আসো guys. Seven one seven four one five one. তো তোমরা কি করতেছো গাইস, লাইকটা করে ফেলা, চলে আসো। আর দুইটা লাইক হলে কিন্তু দশটা লাইক ডান হয়ে যাবে। তো তোমরা চলে আসো গাইস, টেন লাইক করে দাও। টিম কোড দিয়ে দিছি, তো তোমরা চলে আসো। Seven one seven four one five one. জলদি জলদি চলে আসো গাইস। আবারও কিন্তু টিম কোড দিয়ে দিছি, আবারও কিন্তু টিম কোড দিয়ে দিছি গাইস। তোমরা যারা যারা রিজনের প্লেয়ারের সাথে অ্যাড হতে চাও চলে আসো গাইস, লাইকটা করে চলে আসো। Seven one seven four one five one. তোমরা যদি গাইস ম্যাচ খেলতে চাও অবশ্যই তোমাদের ম্যাপ ডাউনলোড দিতে হবে, ম্যাপ ডাউনলোড থাকতে হবে এইরকম যায়া। এখানে কিন্তু অল ম্যাপ, কালাহারি যা কিছু আছে, সোলারা, বারমুদা, সব ম্যাপ ডাউনলোড থাকতে হবে, তাহলে তোমাদের ম্যাচ খেলতে নেব। চলো টিম কোড কিন্তু seven one seven four one five one. তোমরা যারা যারা আসতে চাও গাইস জলদি চলে আসো।
তোমরা কি করতেছো গাইস, চলে আসো। গাইস আমরা আবারও লাইভে আসবো।